আসসালামু আলাইকুম। ইতালির ভিসা দুই হাজার পঁচিশের নুলস্তা আপডেট। আপনারা অনেকে অনেকদিন ধরে কমেন্ট করতেছেন যে ভাই নুলস্তা নিয়ে কোনো ভিডিও বানাচ্ছেন না কেন? আজকের ভিডিওতে আমরা আপনাকে নুলস্তা নিয়ে কয়েকটা বাজে সংবাদ দিব, যা ভাই আমি চাইছিলাম না যে ভিডিও বানাইতে, বাট আপনাদের এত রিকোয়েস্ট প্লাস আপনারা এত কমেন্ট করতেছেন যে ভাই নুলস্তা কি পঁচিশের নুলস্তা কি আমরা আদৌ পাবো কি না, এবং অনেকে রিসিভতাই পান নাই। সো আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। সো ভিডিওটা না টাইনা একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম, আমি Naim Khan, ইতালি মিলান থেকে। ওকে, দুই হাজার পঁচিশে আপনারা যারা পাঁচ, সাত এবং বারোই ফেব্রুয়ারি আবেদন করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আমরা সবাই জানি যে দু হাজার পঁচিশে ক্লিক ডে অনেক সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। হ্যাঁ, কোনো রকম ঝামেলা ছাড়াই, একমাত্র এগ্রিকালচার একটু সার্ভার প্রবলেম ছিল, এছাড়া কোনো রকম ঝামেলা ছাড়াই আমরা আবেদন করতে পারছি। সো এই আবেদনগুলোর অনেকগুলো রিসিভতা উঠছে এবং প্রায় রিসিভতাগুলো মানে এক কথায় বাতিলের সমপূর্ণ, মানে সমান সমান যে বাতিল করা হবে এরকম একটা জিনিস। এখন এই জিনিসটা মূলত যেই সমস্যাটা হইতেছে সেটা হলো ডকুমেন্ট মাঙ্কা, মানে বাকি ডকুমেন্ট রয়েছে। সেটা কি আমি যে আপনাকে একটু ভালোভাবে বুঝাই বলি, দু হাজার পঁচিশ সালে যারাই আবেদন করছেন না কেন তাদের কিছু ডকুমেন্ট বাকি আছে এবং সেই ডকুমেন্ট বাকির জন্য আপনাদের মালিকের প্যাকে মেল যাচ্ছে যে তার এই ডকুমেন্টটা বাকি আছে, সেই ডকুমেন্টটা সাবমিট করার জন্য। সো এইটা যারা সাবমিট না করবেন তাদের কিন্তু ভিসা বের হবে না। এখন দুই হাজার পঁচিশে এই বছর মানে দুই হাজার পঁচিশে যারা আবেদন করেছেন, আমি আবেদনের তেইশ দিনের মাথায় আমি একটা নুলস্তাটার খবর পাই এবং সে আমাকে নুলস্তাটা পাঠায় এবং আমি নুলস্তাটা দেখি, মানে সার্ভার থেকে আমাকে ভিডিও করে পাঠাইছে যে ভাই দেখেন আমার উকিল আমাকে এই ভিডিওটা দিচ্ছে যে আমার নুলস্তা উঠছে। হ্যাঁ, সো তেইশ দিন থেকে চব্বিশ দিনের মাথায় আমি এই আপডেটটা পাই। তারপর এক এক করে দু একটা তিনটা চারটা পাঁচটার খবর আসতেই থাকে। কিন্তু রিসেন্টলি মানে এখন তো প্রায় মার্চ এপ্রিল মাস পড়তেছে, কালকে হয়তো এপ্রিল মাস হবে, জানি না ভিডিও কবে আপলোড দিতে পারবো। এপ্রিল মাসের সময় আইসা প্রায় নুলস্তাগুলা মানে ডকুমেন্ট বাকি আছে এরকম একটাই। আর সেটা কি কিছুটা দেখা যায় আলেজ্য, প্রায়গুলো আলেজ্য যে জিনিসটা সেটা আলেজ্য যদি আমি আপনাকে একটু বুঝাই বলি, আলেজ্য হলো আপনি আসার পর যেখানে থাকবেন আপনার বাসা, এক কথায় যে আপনার মানে আমরা এটা কি কি বলতে পারি যে বাসা আপনি যেখানে এসে আপনাকে মূলত রাখবে সেই জিনিসটা প্রায় মালিকই কি করছে যে শুধু সে আপনার ঠিকানা দিয়ে আবেদন করছে। এখন আবেদন তো সম্পূর্ণ হয়েছে যে আপনার থাকার জায়গার ঠিকানা দিচ্ছে, কিন্তু সেখানে সে আলেজ্যটা সাবমিট করে নাই। এখন আলেজ্য এই ক্ষেত্রে অনেকটা ইম্পর্টেন্ট। এখন দেখেন, আমি আপনাকে আরেকটা কথা বলি যে আলেজ্জো কী জন্য সাবমিট করেন না, অনেকে আপনার আমার এটা বলতে পারেন, একটা আলেজ্জোর প্রকৃত দাম কত সেটা জানেন? আমি যদি আপনাকে বলি, আমার যেহেতু ইতালিতে আমাদের দুইটা বাসা আছে, হ্যাঁ, সো আমরা এক একটা আলেজ্জো এই দেশে, মানে মিলানের কথা যদি বলি, মিলানে এক একটা আলেজ্জো নর্মালি চোদ্দোশো থেকে দুই হাজার ইউরো পর্যন্ত বেচা কিনা হয় এক একটা আলেজ্জো। হ্যাঁ, সো বুঝতে পারছেন, বাংলার প্রায় অলমোস্ট টু টু দুই থেকে প্রায় তিন লাখের কাছাকাছি এক একটা আলেজ্জোর দাম। এখন যেই আবেদন করতেছে না কেন, আলেজ্জো কী জন্য দিতেছে না, এত দামি আলেজ্জো। এখন আপনার আবেদন করলে, আবেদনের পর আবেদনটা ক্যান্সেল হয়ে গেলে এই আলেজ্জোর টাকা কিন্তু সে ফেরত পাবে না। আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনার আবেদন করছে, এখন যদি ভাই আবেদনটা ক্যান্সেল হয়ে যায় কোনো কারণে কিংবা কোনো সমস্যার কারণে হইতেই পারে, কারণ এটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু এই আলেজ্জোর যে দুই হাজার ইউরো কিংবা পনেরোশো ইউরো এটা কিন্তু আপনার দিতে হবে। হ্যাঁ, এখন মালিক এই জন্য প্রায় মানুষ কী করছে যে এই আলেজ্য দিয়ে না দিয়ে ঠিকানা সাবমিট করে তারা অ্যাপ্লাই করছে। এখন যখন এটা চেকিংয়ে গেছে, চেকিংয়ে যাওয়ার সাথে সাথেই আপনার মেন ধরা পড়ছে যে কী সমস্যা, কারণ ওখান তো ঠিকানা দিয়ে আবেদন করছে। এখন যখন ওরা যাচাই বাছাই করতেছে যে আপনার এই ডকুমেন্টটা মাঙ্গা, এইটাই মালিককে পাঠাইতেছে। এইটা হলো সব থেকে বেশি এই সমস্যাটাই প্রায় এইগুলো হইতেছে। আবার অনেকের দেখা যায় যে মালিকের ট্যাক্সের যেই কাগজটা সেটা ঠিক নাই। হ্যাঁ, মানে অনেকের বেশিরভাগ এই মালিকের জিনিসগুলো, কারণ আপনার তো শুধু পাসপোর্ট লাগে, আপনার কোনো ডকুমেন্ট সমস্যার কথা না, যদি আপনার পাসপোর্টে কোনো ইন্টারন্যাশনাল ইস্যু না থাকে থাকে। হ্যাঁ, সো প্রায়গুলাই এই ইস্যুগুলাই আসতেছে। এখন ভাই অনেকেই বলবেন ভাই এটা সমাধান কি? ভাই সমাধান এটা আমার কাছে না, সমাধান আপনার মালিকের এই জিনিসগুলো যে উকিলের মাধ্যমে করছে, যেই যেই ডকুমেন্টগুলো চাইতেছে সেটা সুন্দরভাবে তার ইমেলে তার প্যাকে লিখে দিতেছে যে কী কী ডকুমেন্ট লাগবে। এইটা যদি সে সাবমিট করতে পারে আপনার ভিসা পাওয়ার চান্স একশোতে একশো। আমার কথা বলছেন, যাদেরটা এই যে ডকুমেন্ট বাকি হইতেছে না, তার মানে কি তাদেরটা চেক করতেছে, তাদেরটা পাওয়ার পসিবিলিটি বেশি, তাদেরটা এদের সরকারের চোখে আছে। হ্যাঁ, সরকার দেখেই তো তাকে মেসেজ, সে যদি সঠিকভাবে সাবমিট করতে পারে তাহলে তো অবশ্যই সে পাইয়ে যাবে, তাই না? সো যেই আবেদন করতেছে না কেন, যার লাগে করতেছে না কেন, নুলস্তা আগে আমি আপনাকে বলি, যেহেতু বাঙালিদের নিয়ম যে নুলস্তা উঠলে হাফ, নুলস্তার আগে হাফ এবং নুলস্তা উঠলে ফুল টাকা দিতে হবে, এরকম অনেকে অনেকভাবে কন্ট্যাক্ট করেন। তো নুলস্তা উঠলে উঠলে আপনাকে মাস্ট বি ভালো একটা অ্যামাউন্ট ওদেরকে দিতে হয়। সো এই অ্যামাউন্ট দেওয়ার আগে আপনাকে আমি একটা কথা বলি যে আপনার টাকা দেওয়ার আগে আপনি বলবেন যে ভাই আপনি আমি আপনাকে টাকা দেবো, কোনো সমস্যা নাই, আপনি জাস্ট যখন এই নুলস্তাটা ডাউনলোড করতেছেন কিংবা অনলাইন থেকে যাই করতেছেন না কেন, আমাকে এটা ভিডিও কলের মাধ্যমে দেখান, কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখান যে আমারটা স্ট্যাটাস কী আছে। যদি স্ট্যাটাস এমআইসি থাকে, হ্যাঁ এমআইসি থাকলে কিন্তু অনেকগুলো রেভোকারে করা হয়, ওটা যে এমআইসি থাকলে যে আপনার হবে এরকম কোনো কথা না, এমআইসি থাকা সত্ত্বেও অনেকগুলো ক্যান্সেল করা হয়েছে, বুঝছেন? সো এখন এইটা আপনি ভিডিও কল দেখবেন, ওইখান থেকে যদি সে ডাউনলোড করে দেখাইতে পারে যে না ওইখান থেকে সে পিডিএফ ফাইলটা ডাউনলোড করে আপনার দেখাইতে পারছে, দেন আপনি তার সাথে লেনদেন করতে পারেন যে না আসলেই, কারণ অনলাইন তো আর সেখান থেকে তো আর ধোকা দিতে পারবে না। হ্যাঁ, সো সেখান থেকে যদি ডাউনলোড করে দেখাইতে পারে তো ভালো, আমি মনে করি যে হ্যাঁ আপনি তখন লেনদেন করতে পারেন। কিন্তু অনেকে এখন আমাকে কোশ্চেন করবেন যে ভাই আমার আমি তো এখন তো রিসিভটাই পাই না, আমার নুলস্তা কীভাবে আসে? হ্যাঁ, কথা বলতে বলতে হাঁপাই গেছি। হ্যাঁ, সো রিসিভতা যারা না পাইছেন তাদেরকে আমি আরেকটা বুদ্ধি শিখিয়ে দিই যে আপনি তো অবশ্যই যেহেতু রিসিভতা পর্যন্ত আপনি গেছেন তাহলে আপনাকে অবশ্যই লাখ টাকার মতন পেমেন্ট করতে হয়েছে। এখন আপনি ভাই টাকা দিয়ে আসতেছেন, আপনি তো ফ্রি আসতেছেন না, আপনি যার মাধ্যমে আসেন না কেন তার হক, আপনি যেটা বলবেন সেটা তার করা। এখন আপনি তার বলতে পারেন যে ভাই আমার রিসিভতা যদি অনলাইন থেকে ডাউনলোড না হইতেছে কোনো সমস্যা নেই, আপনি ভিডিও কলের মাধ্যমে স্পিড আইডিতে লগ ইন করে সার্ভারে ঢুইকে আপনি দেখান যে আপনার আমার অ্যাপ্লাইটা হয়েছে, আমার এখানে নামটা দেখান, আমার পাসপোর্ট নাম্বারটা দেখান, যাক সমস্যা নেই, অনেকের একটা অপশন না ইয়ে আসতে পারে, সার্ভারের সমস্যা থাকতেই পারে, এটা আমি মানি। হ্যাঁ, তো আপনার এখানে নাম দেখান, তাহলে বুঝবেন যে না আপনার অ্যাপ্লাই করা হয়েছে। কিন্তু ওই যে হ্যাঁ রিসিভতার ছবি দেখাইয়া রিসিভতার পিডিএফ ফাইল দিয়া লাভ নেই ভাই, এগুলো ফেক হয় হান্ড্রেড হান্ড্রেড। আমি আপনাকে আমার youtube চ্যানেল দেখেন ভিডিও, আমি কয়েকশো মানে কয়েকশো না প্রায় বিশটার মতন আমি রিসিভতা আপনাদের দেখাইছি ফেক রিসিভতা। সো এইগুলো ওইখান থেকে দেখে নেবেন। আর এখন আমি আপনাকে ভাই বলতেছি যে সময় থাকতে একটু সাবধান হন। আর অনেকেই বলবেন যে ভাই স্পিড আইডি মালিক লগ ইন করে দেখায় না, কারণ স্পিড আইডি কি এটা আপনি জানেন না, বা স্পিড আইডি কি এটা আমার জানি না, না আমার তো এই দেশের ডকুমেন্টস আছে তাই না, আমি যে এই যে এতগুলো ডকুমেন্ট নিয়ে ঘুরতেছি, আমার আমার নিজের স্পিড আইডি আমি দুদিন আগে খুলছি, আমি যে আপনাকে দেখাই আমার ডকুমেন্টের লিস্ট। হ্যাঁ, সো স্পিড আইডি আমার নিজেরও আছে, আমি রিসেন্টলি খুলছি। তো আমার স্পিড আইডিটা কোনো লোকের অ্যাপ্লাই করা যাবে না, আমি জাস্ট আমার এই দেশের যত ডকুমেন্ট কন্ট্রোল এই সব স্পিড আইডি দিয়েই হয়। এখন ভাই সব কথার এক কথা, যেহেতু আপনি টাকা দিয়ে আসতেছেন, আপনি তো আর ফ্রি আসতেছেন না, সো এটা আপনার দেখাইতে হবে, আপনি তো তার থেকে লাখ টাকা চাইতেছেন না, আপনি তো তার থেকে আপনার হকের জিনিসটাই তো আপনি চাইতেছেন, এটা তো আপনার হক। হ্যাঁ, আপনি যেহেতু টাকা দিয়ে অ্যাপ্লাই করাইতেছেন আপনার হক, আপনার দেখার অধিকার আছে ভাই। হ্যাঁ, এখন যে আবেদন করছে আপনি বলেন যে ভাই ভিডিও করে আমার দেখান, হ্যাঁ কারণ ছবি তো ভাই এডিট করা যায়, ভিডিও তার সে এত এডিট করতে পারবে না। হ্যাঁ, একটা ভিডিও এডিট করলে বোঝা যায়। এখন এক্সপার্ট যে লোক তারা প্রায় কী করে, ওই আপনাদের নুলস রিসিভতার ছবি তুলে পাঠায়, নুলস্তার ছবি তুলে পাঠায় যে ভাই এই যে দেখো তোমার নাম। হ্যাঁ, এখন ওই ফটো তো এডিট করা যায় তাই না, পিডিএফ এডিট করা যায়, হ্যাঁ ভিডিও তো ওরকম পারবে না। সো এখনও সাবধান হন। সো আজকের ভিডিওটা এতটুকুই, আমি জানি ভিডিওটা বড় হয়ে গেছে, তো সবাই ভিডিওটা শেয়ার করে আরেকজনের সতর্ক করে দেন ভাই, কারণ কোটি কোটি টাকা Bangladesh থেকে এই ইতালি বইলা, ইতালির নাম বইলা পাচার হইতেছে। তো আর সর্বশেষ যে আমার youtube চ্যানেল এবং আমার ফেসবুক পেজে দুই জায়গায় আপনাদের ইতালির সকল বিষয় আশায় নিয়ে ভিডিও বানানো আছে, একটু কষ্ট করে দেখে আসবেন। যে কোনো বিষয়ে, ডকুমেন্ট হোক, আপনার কাজের বিষয় হোক, যে কোনো বিষয়ে আমার ভিডিও বানানো আছে। স্যার কথা না বাড়াই গলা শুকিয়ে গেছে আপনার সাথে কথা বলতে বলতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ইতালি মিলান থেকে আমি Naim Khan বলছিলাম। আল্লাহ হাফেজ।